গরমে গালা গলে গেছে। দেখেন রাস্তার কি অবস্থা হয়েছে, গালা গালা মনে হচ্ছে উঠে যাচ্ছে, রাস্তা ভিজা ভিজা লাগতেছে। আর কি গরমটা আসলে আজকে পড়ছে। এই রাস্তা আরো ভিজি। এই দেখেন রাস্তাটা আসলে ভিজা ভিজা লাগতেছে, আমার মনে হচ্ছে বৃষ্টির পানি পড়ছে রাস্তায়। আসলে বৃষ্টির পানি না, গালা গলে এই অবস্থা হয়েছে আর কি। এখানে আবার হয় নাই। এই যে মসজিদটা আসলে অনেক দৃষ্টিনন্দন। এই রাস্তারও আসলে সেম অবস্থা, গালা গলে যাচ্ছে, গলে গেছে গিয়ে আসলে। সো এই রাস্তা আসলে আমি আবার অনেকবার আসছি, অনেক ভিডিও আছে এই রাস্তার। সো এই রাস্তাটা অনেক সুন্দর, আশপাশের পরিবেশটা আসলে অনেক সুন্দর। সো আমি বারবারই আসলে ভিডিও করি, ব্লগ বানাই আসলে। প্রত্যেক বছরই আসলে কোনো না কোনো ভিডিও আমার এখানে আছে। এই রাস্তার অবস্থা আসলে খুবই খারাপ। সো গরমে আসলে গালা গলে গেছে, গলে কিভাবে দেখেন রাস্তাটা আসলে ভিজে গেছে। এই রাস্তার চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। এই যে টিল্লা, পাহাড়ি টিল্লা, গাছপালা, বন, সবুজে ঘেরা চারপাশটা। আর পাশে খুব সুন্দর পুকুর। জাস্ট অসাম রাস্তাটা, সামনে খুব সুন্দর আঁকা বাঁকা রাস্তা, প্রচুর ব্যস্ততম রাস্তা আসলে। হ্যাঁ, এখানে বেশিরভাগ বাড়িগুলো আসলে উঁচু স্থানে, পাহাড়ি টিল্লা। সো পৌরসভার সমাপ্তি এখানেই, ঢাকা দক্ষিণ রোড।